দর্শক দেখছেন, এই যে সামনে কিন্তু একটি গো খাদ্যর গাড়ি লোড হচ্ছে। এটি কিন্তু নতুন ধানের খড়, কেউ বলে খড়, কেউ বলে কাড়ি, কেউ বলে বিচালি, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে কিন্তু পরিচিত। তো গরুর সব থেকে জনপ্রিয় খাবার হচ্ছে এটি। আর এগুলো সবগুলো হচ্ছে চিনিগুড়া কাটারি ভোগ ধানের খড়। দেখছেন লোড হয়ে যাচ্ছে। আর এগুলো পাঠাচ্ছেন আমাদের আজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আজাদ ভাই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। খড় নিয়ে যে আপনার ব্যবসা, আজকে টোটাল কয় গাড়ি লোড হচ্ছে?
জি ভাই, মোটামুটি চারটে দেওয়ার কথা ছিল, একটা মিস হয়ে গেল, তিনটে হবে।
চারটা দেওয়ার কথা ছিল, একটা মিস হয়ে গেল, যাচ্ছে তিনটা।
জি,
কোথায় যাবে?
আপনার একটা যাবে, এটা যাবে আপনার হলো গাজীপুর মাওনা।
গাজীপুর মাওনা।
জি,
আচ্ছা, কি সিস্টেমে চলছে এখন খড়?
এটা বর্তমানে আমি কেজিতে দিছি। অনেকে আবার ছোট বড় দেয়, কাহনে নিলে হাজারে নিলে সমস্যা হয়ে যায় বেচা কিনা করলে, কারণ এক গৃহস্থ তো এক গাড়ি মাল হয় না।
হ্যাঁ, ও আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
যেমন এটা পুরোটা এক গৃহস্থ মাল, এটা একটা কোনো ইয়া নেই, সমস্যা নেই।
কেজি দরে দিয়েছেন।
এটা কেজি দরে দিছি, এটা আমি 10 টাকা লোড দিছি,
কত করে কেজি? 10 টাকা লোড, মানে এখান A to Z complete.
কমপ্লিট,
আর ভাড়া?
এই কমপ্লিট, কোনো খরচ নেই, ভাড়াও না।
ভাড়া ওনার ভাড়া কত?
ভাড়াটা 23,300 টাকা হচ্ছে গাড়ি।
23,300 যাবে ঢাকা।
জি,
তাহলে ভাড়া সহ কত পড়বে
ভাড়া সহ এখন কত বলতেছে 10,000। এখন লোড না দিলে তো কেজিতে পাওয়া যাবে না ভাই।
বোঝা যাবে না,
না, এখন দেখা গেছে যে 3 টাকা 80 পয়সা 70 পয়সা এরকম পড়বে আর কি।
এরকম পড়তে পারে, মানে 13 টাকার আশেপাশে এরকম থাকবে।
হ্যাঁ, 13 টাকা ভাড়া যাবে।
আচ্ছা, 10 টাকা কেজি দিলেন আপনি, এই যে আপনার লেবার খরচ, গাড়ি লোড করা, A to Z খরচ আপনার, এই খরচের মধ্যে
সব এখানকার যতগুলো আপডেট খরচ সব আমার।
সব আপনার
এটা আপনার 13 টাকা 50-60 পয়সা পড়তে পারে, একটা ধারণা, 55 পর্যন্ত।
পড়তে পারে ওখানে পৌঁছানো পর্যন্ত। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এটা কত করে কাহন চলছে?
এই মালটা বর্তমান চলতেছে কাহন এটা 7,500 টাকা।
7,500 টাকা কাহন।
হ্যাঁ, এক একটা 7 টাকা 50 পয়সা এখানে, এইখানে এলো বিক্রি।
এটা হচ্ছে কাটারি ভোগ ধানের।
কাটারি ভোগ জিরা কাটারি
আচ্ছা, কতটুকু মানে দৈর্ঘ্য কতটুকু, লম্বা কতটুকু মাপেন?
লম্বা, এটা 2.5 হাত আবার হয়ে যাবে।
লম্বা, হাত দিয়ে মাপ দেন।
দেই,
1 2 2.5 হাত।
এটা 2.5 হাত বলে। হ্যাঁ, আরো আছে, তুই লম্বা আছে আরো।
এর থেকে লম্বা আছে,
এই যে 2.5 হাত।
2.5 হাত।
আচ্ছা,
ওইদিকে 3 হাত পারও আছে।
এটা 3 হাত হবে, এই যে 3 হাত হবে।
হ্যাঁ, আর এটা প্রায় 3 হাত, তার মানে 2.5 হাত থেকে 3 হাত এরকম লম্বা।
মানে এক 2 হাত পারা অনেক। হ্যাঁ,
আচ্ছা, একটাই কতটুকু ওজন হচ্ছে উঠান তো?
একটাই।
একটা বোঝা টোটাল, একটা 20টাতে তো একটা বোঝা।
হ্যাঁ হ্যাঁ,
ও মিটার তো আছে সাথে, উঠান দেখি।
জি,
জিরো জিরো করছেন।
হ্যাঁ, জিরো জিরো করছি।
হুম হুম দাঁড়ান,
কাছে নেন, কাছে নেন, দেখেন।
11.65, 60, মানে 11.5 কেজি।
11.5 কেজি।
তাহলে গড়ে কত কেজি হবে সর্বনিম্ন?
এবার আজ গাড়িতে আমি তো আইডিয়া করছি যে 11 কেজি পাবো।
11 কেজি পাবেন। সর্বোচ্চ 12 যেতে পারে, 12 হবে না।
না, হবে না।
সর্বনিম্ন কতটুকু হবে?
আমি এটা 11 ফিটনেস করে ধরছি, আইডিয়া করছি। এখন আরও 200 কেজি কমও হতে পারে।
না, আমরা একটা ধারণা নিচ্ছি। তাহলে 10.5 থেকে 11.5 এর মধ্যে ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ
10.5 সর্বনিম্ন, সর্বোচ্চ 11.5 কেজি একটা আটিতে।
জি ভাই, একটা আড়িতে মানে 20 টাকা একটা বান্ডিল, মানে আধা কেজি করে হিসাব আর কি।
আচ্ছা, এখন 20টায় একটা আটি, আধা কেজি করে, আধা কেজি প্লাস হচ্ছে এক একটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কাহন হচ্ছে কয় কাহন, কয় পিস এক কাহন?
আপনার 1280 পিস হলো এক কাহন।
1280 পিস এক কাহন।
এরকম হ্যাঁ, এরকম 64টা বান্ডিল হবে এক কাহন।
আমরা এক কাহন, তাহলে এক পিসের দাম কত পড়তেছে?
এটা এক কাহন এক পিসের দাম পড়তেছে আপনার হলো দেখা গেছে ৭,৫০০ টাকা হলে
কত বলছে? 5 টাকা 85, 5 টাকা 85 পয়সা, মানে লেবার খরচ এ টু জেড সব সহ
5 টাকা কত দেখছে? হ্যাঁ হ্যাঁ, গুণন হলো 1000, 5 টাকা 58 টাকা, 5850 টাকা পড়ে, 53 টাকা, 53 টাকা
5853 টাকা হচ্ছে 1000 আটির দাম, 1000।
1000 মালের দাম। এখানে লোড ফিটিং ক্লিয়ার, গাড়ি ভাড়া ওনার, জি ভাই নেবে।
তার মানে গাড়ি ভাড়া সব কিছু। তার মানে এক পিস হচ্ছে 5 টাকা কত জন দেখলাম 80 পয়সা সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় মাল, এটা সবচেয়ে হাই।
এটা বড়, এটা সব থেকে হাই।
আবার ৭,০০০ টাকাও পাওয়া যাবে, কিন্তু মালের 10 কেজি নিচে হবে।
আচ্ছা, হ্যাঁ, 10 কে নিচে। এগুলো তো ধান টান তো আছে না?
হ্যাঁ, না না,
এই যে ধান টানও মোটামুটি আছে ভালো।
হ্যালো, হ্যাঁ ভাই, এই যে ধান, এই যে ধান, এই যে এলে হাতে মারছে তো ধান থাকবেই।
দেখি দেখান তো, দু একটা ধান দেখান তো। এই যে ধানও আছে। হ্যাঁ হ্যাঁ, হাতে মারা ধানও থাকবে। হ্যাঁ দেখি, আচ্ছা, এটা ধান পাওয়া গেছে, সবই চিনি গুঁড়া।
হ্যাঁ, চিনি গুঁড়া। হ্যাঁ,
হুম, আচ্ছা, এখন তাহলে এভাবে তো গোটা বাংলাদেশে দিচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ব্যক্তি নিতে পারবে, সমস্যা নাই। কিন্তু ঘটনা হলো কি, মালের দাম যা হবে, গাড়ি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাড়া হয়, ভাড়াটা বাড়ি যায়।
এখন কত করে রেটে নিতে পারবে? বিভিন্ন ভাড়া। হ্যাঁ,
এখন এই মৌসুমের প্রথম আমি এই এক গাড়ি মাল পেলাম নতুন।
মানে নতুন গাড়ি, নতুন মাল।
হ্যাঁ, নতুন বছরে এই মাত্র চিনিগুড়া এক গাড়ি প্রথম পাইছি।
হুম, হ্যাঁ,
এটা আজকে আল্লাহর রহমতে লোড দিয়েছি, ভাই বিবরণ বলে দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে 3 গাড়ি আজকে লোড হবে।
তাই ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চায়
যে কোনো প্রান্তে আপনার একটা যাবে, আপনার নোয়াখালী লক্ষ্মীপুরে যাবে।
নোয়াখালী লক্ষ্মীপুর যাবে।
হ্যাঁ, ওটা আবার কাহন ধরা দিছি।
কাহন ধরে কত করে কাহন?
আর একটা যাবে আপনার হলো কুমিল্লা 14 গ্রাম বাবা এগ্রো, বাবা এগ্রো মালটাও লোড হচ্ছে পাশে।
হুম, ওটা হ্যাঁ,
ওটা হলো আপনার হলো গুটি সন্না সন্না 5 মোটাটা।
আচ্ছা, মোটাটা, মোটাটা কত করে কাহন?
হ্যাঁ, মোটাটা ৭,০০০ টাকা বন্ধ চলেছে।
7000। আর এই চিকনটা
জি, চিকেনটা ৭,৫০০ বর্তমান বাজার, একটু কমতেও পারে।
7500। তাহলে একটু কমতেও পারে, একটু বাড়তে পারে।
এখন আমদানি কুবল শুরু হয়েছে তো, একটু আমদানি হলো, এই মাত্র এক গাড়ি পাইছি।
হুম,
দেখা যায় সামনে যদি আমদানি হওয়ার পরে কিছু কমতে পারে আর কি, সম্ভাবনা আছে।
আচ্ছা, তাহলে পার পিস রেট ৫ টাকা ৮০ পয়সা।
হ্যাঁ
এখানে লেবার খরচ, আপনার লোডিং খরচ, যা যাবতীয় খরচ সব কিছুই আপনার এর মধ্যে, শুধু গাড়ি ভাড়াটা হচ্ছে ওনার।
আমার, হ্যাঁ গাড়ি ভাড়াও না
আচ্ছা, এখান থেকে রেটটা কিছুটা কম বেশি হতে পারে বাজার অনুযায়ী।
হতে পারে, দা বাজার অনুযায়ী। এখন ভাই বাজার কি চলবে, বাড়তেও পারে কমতেও পারে।
আচ্ছা দেন, যোগাযোগ কমবে।
আমার ধারণা একটু কমবে, কারণ আমদানি কমবে।
যোগাযোগ নাম্বারটা দেন, যোগাযোগ নাম্বারটা দেন।
01724 2841 03।
হ্যাঁ হ্যাঁ, 03।
আমাদের ওই পাশে আরও মাল আছে এক গাড়ি।
আরও মাল আছে ওদিকে না?
হ্যাঁ অনেক, হ্যাঁ ওই পাশেও আছে, ভ্যানে আছে।